Chahal.
Yes! আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম গেম অন উইথ নিয়নে। আজকে আমার সাথে আছে আইইউবি ক্রিকেট ক্লাব এবং তাদের সাথে আমরা ক্রিকেটের কিছু ইন্টারেস্টিং গেম খেলবো। আইইউবি ক্রিকেট ক্লাবকে আমরা দুইটা ভাগে ভাগ করছি, টিম এ এবং টিম বি, এবং একজন হচ্ছে ইম্প্যাক্ট প্লেয়ার যে কিনা দুইটা টিমের হয়েই খেলবে। রাউন্ড ওয়ান, যেটার নাম হচ্ছে ব্রেইনের গুগলি, এই রাউন্ডে আমি প্রত্যেকটা টিমকে পাঁচটা করে কোয়েশ্চেন করবো এবং তাদের অ্যান্সার দেওয়ার সময় হচ্ছে নাইনটি সেকেন্ড। যেই টিম সবচেয়ে বেশি ঠিক অ্যান্সার দিতে পারবে তারা এই রাউন্ড জিতে যাবে। প্রথমে টিম এ যাইতেছে, পাঁচটা কোয়েশ্চেন, নব্বই সেকেন্ড টাইম। একটা কোয়েশ্চেনে যদি বেশি টাইম নষ্ট করে ফেলেন তাহলে কিন্তু শেষ। ওকে, রেডি তো? ওকে ওকে ঠিক আছে, থ্রি টু ওয়ান গো। ক্রিকেট ইতিহাসে সুপার ওভারে মেইডেন দেওয়ার রেকর্ড করেছে কোন বলার?
Sunil Narine.
ওকে ঠিক আছে, একটা হয়ে গেছে গা। সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে অস্ট্রেলিয়া টানা তিনবার বিশ্বকাপ জিতছিল, সেটা কত কত সালে?
Ninety nine, two thousand three, two thousand seven.
ওরে বাপরে। ওকে, তিন নাম্বার কোয়েশ্চেন, ওডিআই ক্রিকেটে সবচেয়ে বেশি নব্বই থেকে নিরানব্বই এর ইনিংসে সচিন টেন্ডুলকার আউট হয়েছে, রাইট? তার এই ইনিংস সংখ্যা কত? অপশন চারটা, আঠারো, বারো, আঠাশ, বাইশ।
বারো।
বারো, বারো, ওকে, বারো ভুল অ্যান্সার, আঠারো হচ্ছে ঠিক অ্যান্সার।
বারো।
ওকে, চার নাম্বার কোয়েশ্চেন, কোন ব্যাটসম্যানের বিশ্বকাপের সেমিফাইনাল ও ফাইনালে দুইটাতেই সেঞ্চুরি করার রেকর্ড আছে? অপশন হচ্ছে সচিন টেন্ডুলকার, কুমার সাঙ্গাকারা, মাহেলা জয়বর্ধনা আর হচ্ছে জ্যাক ক্যালিস।
Mahela Jayawardene.
এইটাও ঠিক অ্যান্সার। লাস্ট কোয়েশ্চেন, নিচের কোন উইকেট কিপার তার কেরিয়ারের শেষ ম্যাচে বোলিং করে উইকেট নিছে? চারটা option, Kumar Sangakkara, Adam Gilchrist, Khaled Masud Pilot এবং Alex Stewart.
Adam Gilchrist.
Adam Gilchrist.
Adam Gilchrist, sure?
Sure, I P L A.
এটাও ঠিক অ্যান্সার হয়ে গেছে। সুতরাং পাঁচটার ভিতরে কিন্তু চারটা পারছে এবং ইম্প্যাক্ট প্লেয়ার কিন্তু একটা মারাত্মক অবদান রাখছে। এখন আপনি যদি অন্য টিমের হয়ে এরকম ইম্প্যাক্ট না রাখতে পারেন, ও আচ্ছা, কিচ্ছু করার নেই।
না রাখতে হলে কি করার আমার আর?
ওকে ঠিক আছে, ফেয়ার। ওকে আসেন, পরের টিম চলে আসেন। Okay, team B, impact player কিন্তু তাদের অনেক সাহায্য করছে। আপনাদের সাহায্য না করলে বুঝে নিয়েন যে বন্ধু হিসাবে আপনাদের আসলে কনসিডার করে না। Okay, ready, three two one go. প্রথম উইমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপ কত সালে হয়? চারটা অপশন আছে, উনিশশো তিয়াত্তর, উনিশশো উনসত্তর, উনিশশো সাতাত্তর, উনিশশো একাশি। একটা হিন্টও আছে, মেন্স ওয়ার্ল্ড কাপের আগে হয়েছিল, আগে হয়েছিল, মেন্স ওয়ার্ল্ড কাপের আগে হয়েছিল।
মেন্স ওয়ার্ল্ড কাপের আগে সাতাত্তর আগে
হ্যাঁ, Change.
Change change next.
ওকে ঠিক আছে। টেস্ট ক্রিকেটের ইতিহাসে ফাস্টেস্ট সেঞ্চুরি করা ব্যাটসম্যানকে? De Villiers, Chris Gayle, Glenn Maxwell, Brendon McCullum.
Misbah ul Haq.
অপশনই নাই, অপশনই দিয়ে দিল।
Sorry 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 Brendon McCullum.
McCullum ঠিক হয়েছে।
I said Misbah.
ওকে ঠিক আছে। পরের কোয়েশ্চেন, কোন দল সর্বপ্রথম নিজেদের ঘরের মাঠে বিশ্বকাপ জিতে? Australia, England, West Indies, India.
Change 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 change.
Change. Okay ঠিক আছে। শেষ বছর বাংলাদেশের জন্য টেস্ট ক্রিকেটে সবচেয়ে বেশি উইকেট নেয় কোন বোলার? মেহেদী মিরাজ, খালেদ আহমেদ, মোস্তাফিজুর রহমান, তাইজুল ইসলাম।
ওকে, ঠিক আছে, এইটা ঠিক হয়েছে।
Taijul Islam,
বাংলাদেশের হয়ে ওডিআই ক্রিকেটে সবচেয়ে বেশি ক্যাচ কার? তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ। ওকে, ঠিক আছে।
Mahmudullah Riyad.
প্রথম উইমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপ কত সালে হয়? তিয়াত্তর, উনসত্তর, সাতাত্তর, একাশি।
একাশি।
একাশি ভুল। প্রথম মেন্স ওয়ার্ল্ড কাপ হচ্ছে পঁচাত্তরে হয়েছিল। লাস্ট, এইটা যদি পারেন তাইলে কিন্তু তাদের সাথে ড্র করবেন। কোন দল সর্বপ্রথম নিজেদের ঘরের মাঠে বিশ্বকাপ জিতে? Australia, England, West Indies, India.
Guess একটা করবো আমি, West Indies.
West Indies. Last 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 বলেন, নিজেরা নিজেরা শিওর হয়ে বলেন। India.
India.
Time's up. Last একটা বলেন।
ইন্ডিয়া.
ইন্ডিয়া। ইন্ডিয়া ঠিক হয়ে গেছে অ্যান্সার, সো ড্র হয়ে গেছে গা প্রথম রাউন্ড। আপনারা একটু, আমি জানি না খেয়াল করছেন কিনা, ইমপ্যাক্ট প্লেয়ার কিন্তু অন্য টিমের বেস্ট পয়রা অন্য টিমের হয়ে খেলতেছে, এটা বুঝছেন কিন্তু, অন্য টিমের বেস্ট পড়ছে কিন্তু।
ওই টিমের কোশ্চেন ইজি ছিল, ইজি ছিল।
কোয়েশ্চেন ইজি ছিল না? ওকে, সো প্রথম রাউন্ড ড্র হয়ে গেছে, আরো দুইটা রাউন্ড বাকি আছে, দেখি লাস্ট পর্যন্ত কোন টিম জিতে। রাউন্ড টু, যার নাম হচ্ছে কে ক্রিকেটার। এই রাউন্ডে প্রত্যেকটা টিম তিরিশ সেকেন্ড করে টাইম পাবে ক্রিকেটারদেরকে গেস করার জন্য। যারা শেষ পর্যন্ত সবচেয়ে বেশি ক্রিকেটার গেস করতে পারবে তারা এই রাউন্ড জিতে যাবে। ওকে, তিরিশ সেকেন্ড টাইম, আপনারা শুধু ইয়েস অর নো বলতে পারবেন, উনি হচ্ছে কোয়েশ্চেন করতে থাকবে। তিরিশ সেকেন্ডের ভিতরে তিনটা ক্রিকেটার কিন্তু যতগুলা বেশি করতে পারেন, সুতরাং একটাতে বেশিক্ষণ স্টিক থাকেন না আগের বারের মতোই। ওকে, ঠিক আছে, three two one go.
Bangladesh, India, batsman, bowler, fast bowler, spinner,
হ্যাঁ, হ্যাঁ,
leg spinner, Chahal.
হ্যাঁ, Yes,
ওকে, একটা হয়ে গেছে, পরেরটা পরেরটা দ্রুত দ্রুত দ্রুত।
Bangladesh, India, Australia, bowler, batsman, right hand, opener,
না, হ্যাঁ, yes, হ্যাঁ,
আচ্ছা, লাস্ট একটা একটা গেস করুক উনি, জাস্ট একটাই বলতে পারবেন। তিন দুই এক, হয় নাই।
Warner,
রাইট হ্যান্ডেড কেমনে ওয়ার্নার হয়?
ও right hand, sorry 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 sorry.
ওকে, ঠিক আছে, বাট একটা পারছে। আমার কাছে মনে হয় চাহালেরটা ভেরি ভেরি গুড জব, একটা তালি দিই আমরা। ওকে, ঠিক আছে, এবার যাবে টিম বি, চলে আসেন। আপনাদের অ্যাটলিস্ট দুইটা পারতে হবে, তাইলে কিন্তু এই রাউন্ডটা জিতবেন। এর আগেবার আপনারা অনেক ক্লোজ ছিলেন জিতার ক্ষেত্রে। Three two one go.
Asian, India, Bangladesh, opener, allrounder,
Yes. Yes. Bowler.
বলে বলা যাবে না। হ্যাঁ হ্যাঁ, কাটেন কাটেন।
bowler, right hand, pacer,
Yes. Yes.
Hasan Mahmud, Mashrafe, Taskin.
No.
বিশ সেকেন্ড গেছে গা, টাইম শেষ। ওকে, এবং আমার কাছে মনে হয় যে ওনাকে বইলে দেওয়া হয়েছিল যে পাস না প্রেজেন্ট, এটা জিজ্ঞেস করতে, কিন্তু উনি তারপরে জিজ্ঞেস করে নাই।
Sorry sorry,
আপনি একটু দেখে নেন কে।
Rubel Hossain ছিল। ওকে ঠিক আছে, বাট এরই মাধ্যমে টিম বি কিন্তু এক শূন্যতে আগে গেছে। ওকে, আমরা এবার রাউন্ড থ্রিতে চলে যাই। রাউন্ড থ্রি, যার নাম হচ্ছে মুখোমুখি মিটমাট। এই রাউন্ডে প্রত্যেকটা টিম পাঁচটা করে থ্রো মারবে স্ট্যাম্পে হিট করার জন্য। যারা শেষ পর্যন্ত সবচেয়ে বেশি হিট করতে পারবে তারা জিতবে। সুতরাং আমরা দেখি কারা হিট করে আর কারা মিস করে। বাই the way, আপনি কিন্তু T twenty world cup miss করেন না, কেননা toffee-তে আপনি পুরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দেখতে পাবেন, toffee-তে বাদ যাবে না একটা বলো। আসেন আমরা রাউন্ডে চলে যাই নাকি? ওকে, প্রথমে টিম এ যাইতেছে, হিট করতে পারবেন তো নাকি?
ইনশাল্লাহ।
Okay, three two one go. ভাই টার্গেট হিট করা, স্ট্যাম্প ভাঙা না, টেনশন করেন না আপনারা, এত জোরেও মারতে হবে না। ওকে, সেকেন্ড জন, three two one go. এই যে চালাক চালাক। Three two one go.
ছুটে গেছে।
সমস্যা নাই। ওকে ঠিক আছে, পরের জন। তিনটার ভিতরে একটা হইছে। এবার ইম্প্যাক্ট প্লেয়ার, যে কিনা টিম এর প্রতি বায়াসড।
আরে
চারটার ভিতরে শুধু একটা হইছে। Three two one go.
আরে
আমারে হিট করা টার্গেটটা না, আমি জানি আপনি আমারে হিট করতে চাইতে পারেন, বাট ওইটা খেলাটা না আর কি। ওকে, এবার team B, team B already এক শূন্যতে আগে আছেন, আপনাদের দুইটা হিট করতে হবে, তাহলে আপনারা জিতবেন।
ইয়েস,
যদি একটাও হিট না করতে পারেন তাহলে কিন্তু ড্র হয়ে যাবে গা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ লাগাই দেবো আমরা, ফার্স্ট দুইটাতে দিয়ে দেবো।
ওকে, থ্রি, প্রথম দুইটাতে, ওরে বাপরে।
Yes yes,
Three two one go.
সাবাস সাবাস সাবাস।
কনফিডেন্স এই মাত্র মনে হয় ভাঙ্গা গেল। ওকে ঠিক আছে, three two one go. Impact player. Okay, three two one go. Impact player যে কিনা টিম এর ক্ষেত্রে হিট করতে পারে না, টিম বির ক্ষেত্রে হিট করছে। ওকে, আর দুইটার ভিতরে একটা হিট করতে হবে। Three two one go. O three two one go. But এই রাউন্ডও ড্র হয়ে গেছে, কিন্তু এরই মাধ্যমে টিম বি হচ্ছে আজকের গেম জিতে গেছে। এবং এরই মাধ্যমে টিম বি হচ্ছে জিতে গেছে। তাদের জন্য ছোট্ট একটা গিফট। আপনি তাহলে ও আচ্ছা ঠিক আছে, ইমপ্যাক্ট প্লেয়ার এবং টেনিস বলও, ঠিক আছে, কারণ বল তিনটা দিচ্ছি, কারণ হারায় যায় তো খেলতে গেলে না। ওকে ঠিক আছে, বাট আপনারা টেনশন করেন না, আপনাদের জন্য টেনিস বল আছে, Just bat ওনাদের কাছ থেকে ধার করতে হবে, এটা হচ্ছে আপাতত টেনশন।
No.
ওকে, বাট আমার কাছে মনে হয় it was super fun. Thank you so much I U B cricket ক্লাবকে যে তারা হচ্ছে টাইম বের করে আমাদের সাথে এই শুটটা করছে। আপনারা ক্রিকেট ওয়ার্ল্ড কাপ দেখতেছেন তো? টফিতে দেখতেছেন তো?
Yes, toffee.
টফিতে কিন্তু বাদ যাবে না একটা বলও, যদিও আপনাদের অনেকগুলা বল আজকে স্ট্যাম্পে হিট না করে বাদ গেছে গা, ঠিক আছে, কিন্তু কোনোভাবে বাদ যাবে না। আপনাদের যে এপিসোডটা, এইটা যদি কেউ সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে এবং তার পোস্টে যদি সবচেয়ে বেশি এঙ্গেজমেন্ট পড়ে, তাহলে কিন্তু তাকেও আমরা একটা গিফট দিব। সুতরাং আপনাদের এখনো গিফট জেতার সুযোগ আছে, কিন্তু নিজের এপিসোড নিজে শেয়ার কইরা নিজে গিফট নিয়ে যান।
Oh, just
ওকে ঠিক আছে, আপনাদের কাছে কেমন লাগছে এপিসোডটা সেটা জানাইয়েন। আইইউবি ক্রিকেট ক্লাব যে তারা এত কষ্ট করছে, তাদের এফর্ট আপনাদের কেমন লাগছে সেটা জানাইয়েন। গেম অন উইথ নিয়ন চলতে থাকবে, টফিতে বাদ যাবেন একটা বলো, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দেখতে থাকেন। Thank you so much.
thank you.